আসসালামু আলাইকুম। এসএসসি পরিমিতির কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশ সালে যে প্রশ্নটি আসছিল, দেখো এখানে দেওয়া আছে, এই প্রশ্নটি নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকে আমরা। দেখো ক নম্বরের দিকে তাকাও, একটি বৃত্তচাপ কেন্দ্রে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, বৃত্তের ব্যাস একশো দশ সেন্টিমিটার। একটা বৃত্তের কথা বলছে, এই বৃত্তের একটা বৃত্তচাপ, ধরো এখান থেকে এটা হচ্ছে একটা ব্যাসার্ধ, এটা এই পর্যন্ত হচ্ছে বৃত্তচাপ, এই যে এস, আর কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? ষাট ডিগ্রি কোণ। এখন ব্যাস বলে দিছে একশো দশ, তা ব্যাস আমরা জানি ব্যাসার্ধ যদি আর হয় তাহলে ব্যাস হচ্ছে টু আর, একশো দশ, আর সমান কত আসবে? পঞ্চান্ন, তাহলে ব্যাসার্ধ পঞ্চান্ন, আর কেন্দ্রে যে উৎপন্ন কোণ থিটার মান হচ্ছে ষাট ডিগ্রি। এই বৃত্তচাপটার যে দৈর্ঘ্য এস এর মান, এটা বের করতে হবে। তা আমরা কিন্তু এস এর সূত্রে এই যে এক নাম্বার যে পর্ব আমরা করাইছিলাম সেখানে কিন্তু এই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করেছিলাম যে pi r theta divide by একশো আশি, এই সূত্রে এইখানে আর এর মান বসাই দাও, থিটার মান বসাই দাও, এস এর মান বের হয়ে যাবে। তোমাদের এইখানে কিন্তু এই দেখো এটা করা আছে, এই যে এইখানে সমাধান কিন্তু দেওয়া আছে, এটা দেখো। এরপর খ নম্বর দেখো, খ নম্বরে কি বলছে? খ নম্বর বলছে সমবাহু ত্রিভুজটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। এখন সমবাহু ত্রিভুজ কোনটা? উদ্দীপকটা পড়ো এক নম্বরে। এক নম্বরে উদ্দীপক দেওয়া আছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এক মিটার হ্রাস পেলে ক্ষেত্রফল রুট থ্রি বর্গমিটার হ্রাস পায়। এখন সমবাহু ত্রিভুজটা দেখো, এই ধরনের ম্যাথ আমরা এর আগের পর্বগুলোতে পাইনি, সেটা সমবাহু ত্রিভুজের দৈর্ঘ্য বাড়ানোর কথা কিন্তু বলছে, এখানে কিন্তু বলছে দৈর্ঘ্য এক মিটার হ্রাস পেলে মানে কমলে। তাহলে এইটার দৈর্ঘ্য ধরলাম আমরা এই সমবাহু ত্রিভুজটার প্রতি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, ক্লিয়ার? এখন যদি প্রতি বাহুর দৈর্ঘ্য এ হয় তাহলে তার ক্ষেত্রফল কত? Root three by four A square. এখন সমবাহু ত্রিভুজটার প্রতি বাহুর দৈর্ঘ্য যদি এক মিটার কমানো হয়, এখানে কিন্তু মিটারের কথা বলছে, আমরা ধরে নিলাম এটা এত, এটা কিন্তু মিটার এককে, এক মিটার কমানো হলে তাহলে এ মাইনাস ওয়ান হয়ে যাবে, প্রতি বাহুর দৈর্ঘ্য এক মিটার করে কম হয়ে যাবে। তখন তার ক্ষেত্রফল কত বলো তো? তখন তার ক্ষেত্রফল হচ্ছে root three by four A minus one whole square. দেখো কত সহজে আমরা করে ফেললাম। তাহলে আমরা জানি একটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র রুট থ্রি বাই ফোর বাহুর দৈর্ঘ্যের স্কোয়ার। এখন তুমি বলো তো এইটার মধ্যে ক্ষেত্রফল বেশি না এইটা বেশি? মাস্ট বি বলবা এইটা বেশি, কারণ এইটার বাহুর দৈর্ঘ্য এ আর এটার বাহুর দৈর্ঘ্য কিন্তু এক মিটার কম, মানে এ মাইনাস ওয়ান।
ক্লিয়ার? এখন তাহলে ক্ষেত্রফল এইটার চেয়ে যেহেতু এইটা কম, কতটা কমছে সেটা কিভাবে? অবশ্যই বড়টা থেকে ছোটটা মাইনাস করে দেবা, এমন না যে এটা থেকে এইটা মাইনাস করবা। এখন ক্ষেত্রফল এটা থেকে এইটাই আসছে কমছে, কতটুকু কমছে সেটা হচ্ছে root three by four A square, এটা মাইনাস হয়ে যাবে এইটা, যে রুট থ্রি বাই ফোর যে A minus one whole square, তাহলে কতটুকু কমছে সেটা কিন্তু বের হয়ে যাবে। এখানে উদ্দীপকে পড়ো, দেখো এখানে বলে দিচ্ছে ক্ষেত্রফল রুট থ্রি বর্গমিটার কমে যাবে, এই যে রুট থ্রি। এই হচ্ছে তোমার সমীকরণ। এখন এই সমীকরণে ক্যালকুলেশন করে এর মান বের করো, তাহলে এই যে সমবাহু ত্রিভুজ, যে সমবাহু ত্রিভুজটার কথা বলছে তার বাহুর দৈর্ঘ্য বের হয়ে যাবে। তোমাকে এইখানে কিন্তু প্রশ্ন করছে যে সমবাহু ত্রিভুজটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তোমাকে যদি বলতো সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো, তখন কিন্তু তুমি বাহুর দৈর্ঘ্য বের করে এই এর জায়গায় বসিয়ে দিতা, ক্ষেত্রফল বের হয়ে যেত। ক্লিয়ার? যেহেতু আমাদের বাহুর দৈর্ঘ্য বের করতে বলছে, বাহুর দৈর্ঘ্য পর্যন্ত এনাফ। এখন এটা ক্যালকুলেশন করে এর মানটা বের করে ফেলো। দেখো এই সমীকরণে এই যে লেফট সাইডের আছে, এখানে root three by four common যায়, তাহলে আমরা রুট থ্রি বাই ফোর যদি কমন নেই, থাকবে কি? এখানে থাকবে এ স্কোয়ার, আর এই যে মাইনাস এইটা থাকে না, দেখো মাইনাস, আমরা এটাকে যদি সেকেন্ড ব্র্যাকেট দেই, minus A minus one whole square equal root three. Clear? এরপর আবার এই রুট থ্রি বাই ফোর সম্পূর্ণ স্বার্থে গুণাকার আছে, ওই পাশে গেলে গুণ হয়ে উল্টায় যাবে। আমরা এই ক্যালকুলেশন মোটামুটি পারি, এ স্কোয়ার মাইনাস, এইখানে A minus B whole square সূত্র যায়, এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র হচ্ছে A square minus two A B, two গুণ এ গুণ বি, তার মানে টু এ হয়ে যাবে, প্লাস বি স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার ওয়ান ইকুয়াল, এই পাশে রুট থ্রি আছে, গুণ হয়ে এইটা উল্টাই যাবে, four divide by root three. এরপরে এ স্কোয়ার এই মাইনাস দ্বারা গুণ করো, minus A square minus মাইনাসে plus two A minus one equal root three root three কাটাকাটি কত থাকবে? ফোর থাকবে। এ স্কোয়ার এ স্কোয়ার কাটাকাটি যাবে, থাকবে কি টু এ, এই মাইনাস ওয়ান ওই পাশে চলে যাবে প্লাস ওয়ান, তাহলে ফাইভ হয়ে যাবে। অতএব এ সমান টু পয়েন্ট ফাইভ। তাহলে বাহুর দৈর্ঘ্য কিন্তু বের হয়ে গেল, কত বের হয়ে গেল? Two point five. এভাবে বাহুর দৈর্ঘ্য হ্রাস মানে কমার কথাও বলতে পারে অথবা বাড়ার কথাও বলতে পারে। তাহলে কমলে এইভাবে লিখে দেবা। এর আগের পর্বগুলো এই ধরনের ম্যাথ ছিল, তবে সেখানে বলছে বাহুর দৈর্ঘ্য বৃদ্ধি পেলে। যাই হোক, তো এইখানে গ নম্বর বলছে রম্বসটির পরিসীমা নির্ণয় করো। এখন এটা তো আমাদের উদ্দীপক পড়তে হবে। এইখানে দুই নম্বর দেখো উদ্দীপক বলছে একটি রম্বসের ক্ষেত্রফল উনিশশো চুয়াল্লিশ বর্গ সেন্টিমিটার এবং বৃহত্তম কর্ণ বাহাত্তর সেন্টিমিটার, সবই সেন্টিমিটার দেওয়া আছে। ওকে ফাইন, কোনো সমস্যা নেই। যেহেতু রম্বসের কথা বলছে, আমরা একটা রম্বস অঙ্কন করে নেই। রম্বসের ক্ষেত্রে আমরা জানি চারটা বাহু সমান, এই যে চারটা বাহু, এর বলছে বৃহত্তম কর্ণ, এটা কর্ণ কোনটা? এইটা হচ্ছে কর্ণ, রাইট? এটার দৈর্ঘ্য বাহাত্তর বলছে, আমাদের এই ক্ষুদ্রতম কর্ণটার দৈর্ঘ্য বের করতে বলছে। তাহলে বড় কর্ণটাকে আমরা ডি ওয়ান ধরতে পারি, ছোট কর্ণটাকে আমরা ডি টু ধরে নিলাম। তা বড় কর্ণটা বাহাত্তর দেওয়া আছে, ছোট কর্ণের মান তো আমরা জানি না, জানি জানি না। রম্বসের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা কত নম্বর পর্বে? তিন নম্বর পর্বে শিখেছি। দেখো তাহলে রম্বসের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ ইন্টু কর্ণ দুইটার গুণফল, তাহলে ক্ষেত্রফল বের হয়ে যাবে, that's enough, D two. দেখো তাহলে হাফ ইন্টু কর্ণ দুইটার গুণফল দিলে কি ক্ষেত্রফল বেড়ে যায়। এখানে ক্ষেত্রফল দিয়ে দিয়েছে, কত দিয়েছে? উনিশশো চুয়াল্লিশ দিয়েছে, রাইট? হ্যাঁ, এখানে মান বসাই দাও, ডি ওয়ানের মান হচ্ছে বাহাত্তর ইন্টু ডি টু সমান উনিশশো চুয়াল্লিশ। দুই দ্বারা বাহাত্তরে কাটলে কত থাকবে? ছত্রিশ। দেখো দুই দ্বারা এটা যদি ভাগ করো থার্টি সিক্স, ছত্রিশ হয়ে ফেসে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে ডি টু সমান উনিশশো চুয়াল্লিশ ভাগ ছত্রিশ। এখন তুমি উনিশশো চুয়াল্লিশকে ছত্রিশ দ্বারা ভাগ করে দাও, উনিশশো চুয়াল্লিশ ভাগ থার্টি সিক্স, চুয়ান্ন, ফিফটি ফোর। আমাদের কি বলছে? রম্বসের পরিসীমা নির্ণয় করতে বলছে। এখন তাহলে পরিসীমা কিভাবে নির্ণয় করবো? দেখো এখন বলতে পারো যে এই কর্ণটা কেন বের করলাম আমরা, এই যে ডি টুর মান যে চুয়ান্ন বের করলাম, এটা কেন বের করলাম? এখন আসি মূল কাজে। আমাদের পরিসীমা, তাহলে রম্বসের প্রতিটা বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। প্রতিটার বাহুর দৈর্ঘ্য যদি বের করতে পারো, রম্বসের পরিসীমার সূত্র হচ্ছে ফোর এ, কারণ এটাও এ, এটাও এ, এটাও এ, চারটা বাহু পরস্পর কি সমান, এই জন্য ফোর এ রম্বসের পরিসীমা চার পাশের দৈর্ঘ্য, এই বাহু বের করতে হবে। এখন এই এই কোণা থেকে এই কোণা পর্যন্ত দূরত্ব বাহাত্তর, তাহলে এখান থেকে এই পর্যন্ত কত আসবে? এটাকে আমরা এ দিলাম, বি দিলাম, সি, ডি দিলাম। তাহলে এ থেকে সি পর্যন্ত যদি বাহাত্তর হয়, আমরা জানি একটা কর্ণ আর একটা কর্ণকে সমান দুই ভাগে ভাগ করে, তাহলে বাহাত্তর অর্ধেক হচ্ছে ছত্রিশ, এই ও এ হচ্ছে ছত্রিশ, ও এর মান কত? Thirty six. D টুর মান কিন্তু চুয়ান্ন বের হয়ে গেছে, এই যে ডি টু, ডি টু কোনটা? এই যে বি ডি, তাহলে ও থেকে বি পর্যন্ত কত? চুয়ান্নর অর্ধেক কত করলে সাতাইশ, তাহলে ও বি হবে সাতাইশ। তোমাদের এখানে অ্যান্সারে কিন্তু করা আছে, দেখো এই যে ডি এর মান চুয়ান্ন বের করছে, ক্ষুদ্রতম কর্ণটি চুয়ান্ন, তো এটাকে দুই ভাগ করলে চুয়ান্নকে তুমি দুই ভাগ করো কত আসবে? সাতাইশ আসবে। তার মানে আমরা বলতে পারবো এইটার মান হচ্ছে সাতাইশ। কোনটা? ও থেকে বি পর্যন্ত, ভালো করে বুঝো। এইটা একটা সমকোণী ত্রিভুজ, আমরা জানি রম্বসের এই যে দুইটা কর্ণ পরস্পরকে লম্ব সমদ্বিখণ্ডিত করে, এখানে নব্বই ডিগ্রি।
তাহলে এই সমকোণী ত্রিভুজ কোনটা সমকোণী ত্রিভুজ? ও এ বি অথবা এ বি ও যা বলো না কেন তুমি, এই সমকোণের সামনে যে বাহু বাহুটা থাকবে সেটাই অতিভুজ। তার মানে এ বি হচ্ছে এখানে অতিভুজ। আমাদের টার্গেটও হচ্ছে এ বির মান বের করা, তাই না? এখন অতিভুজ বের করার জন্য কি করতে হয় দেখো, অতিভুজ সমান রুট ওভার অন্য দুইটা বাহুর স্কোয়ারের যোগফল O A square plus O B square. Root over O এর মান হচ্ছে ছত্রিশ, স্কোয়ার দিলাম প্লাস আর সাতাইশ, টোয়েন্টি সেভেন স্কোয়ার, তারপর রুট করে দাও। তাহলে আমরা এখানে সাতাইশের স্কোয়ার প্লাস ছত্রিশের স্কোয়ার, তাহলে সাতাইশ আমাদের এখানে আছে, সাতাইশের স্কোয়ার প্লাস ছত্রিশের স্কোয়ার করে দেব দুই হাজার পঁচিশ, তাকে আবার রুট করে দেব, রুট অ্যান্সার পঁয়তাল্লিশ, ফোরটি ফাইভ। তাহলে এই যে প্রতিটা বাহুর দৈর্ঘ্য পঁয়তাল্লিশ বেরোচ্ছে, এভাবে একটু চিন্তা করে রম্বসের ক্ষেত্রে এই ধরনের প্রশ্নই বেশিরভাগ আসে, যে রম্বসের একটা কর্ণ দিয়ে দেয় আর একটা কর্ণ বের করে তারপরে যে প্রতিটা কর্ণ সমান দুই ভাগে ভাগ করে এইভাবে একটা সমকোণী ত্রিভুজ, তার অতিভুজ, অতিভুজ মানেই হচ্ছে এই প্রতিটা বাহুর দৈর্ঘ্য। তাহলে যেহেতু পঁয়তাল্লিশ বের হয়েছে, আমরা জানি রম্বসের পরিসীমার সূত্র হচ্ছে ফোর এ, তাহলে ফোর ইন্টু এর মান কত বের করছো? পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশকে ফোর দ্বারা ইন্টু করে দাও একশো আশি, এই হচ্ছে পরিসীমা। তাহলে এটা আমাদের বের হয়ে যাবে, এই যে গ নম্বর বের হয়ে গেছে। আজকে এটা ছিল কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশ সালের বোর্ড প্রশ্ন। আগামী পর্বে আমরা সিলেট বোর্ড দু হাজার চব্বিশ সালের বোর্ড প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।